আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও খালামণিকে নিয়ে নাস্তা করব, তারপর সবাই মিলে বেরিয়ে যাব। মাত্র কদিনের জন্য এসেছেন, হাতে গোনা দিন তো, তাই পটাপট চলে যাচ্ছে। আর সব কিছুতেই যেন কাঁপুনি ভাব লাগছে। হয়তো আজকে আমার ঘর থেকে চলে যাবেন। তো আজ দিনটা আছে আমাদের হাতে ওনাকে সময় দেওয়ার জন্য। তো যথারীতি চা নাস্তা নিয়ে বসে গেছি। তো আমাদের খালামণির আলু ভাজি খুব পছন্দের, তাই ভাবলাম পরোটার সাথে আলু ভাজি হলে মন্দ হয় না। অনেক সময় দেখবেন কোরমা পোলাও হলেও খেতে ইচ্ছে করে না, যদি মনের মতো খাবার না হয়। অনেকেরই ভর্তা, ভাজি, ডাল এসব পছন্দের থাকে। নিজের পছন্দের সব কিছু হলে খেতেও, চলতে ফিরতে এমনিতেই ভালো লাগে। সে যাই হোক, আমরা সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়লাম লন্ডনের ফেমাস ব্রিজ দেখার জন্য। এটা তো একটা হিস্ট্রি, এজন্য অন্য দেশের মানুষ খুবই আগ্রহ নিয়ে দেখে। এগুলোর প্রতি এতটা সম্মান দেখলে ভালো লাগে। আসলে যে কোনো কিছুই হাতের কাছে থাকলে আমরা এতটা সম্মান করি না, এতটা গুরুত্ব দেই না। যারা আমরা এরকম করি, আমাদের মতো নির্বোধ আর জগতে দুটা নেই। তাই যা কিছুই আমাদের কাছে আছে, আদর যত্ন, ভালোবাসা, যোগাযোগ, তাই করতে যেন কোনো কৃপণতা করি না। কি দরকার এত রেষারেষির দুনিয়াতে থাকতে? দাম দিলাম না আর যাবার পর মিথ্যে কান্না করার কোনো দরকার আছে কি? তো এ কারণে আজ এই কথাগুলি বললাম। আমার খালাতো বোন, সে তার মা বাবাকে নিয়ে লন্ডন নিয়ে এসেছে, মানে আমাদের খালামণির কথা বলছি। ও কোনো কিছুর তোয়াক্কা করেনি। সে একবারও ভাবেনি আমি মেয়ে মানুষ হয়ে কি পারবো। ও যে এটা ভেবেছে যে আমার মা বাবাকে দুনিয়াতে থাকতে সুখ দেই, তাদের পছন্দ মতো সব করি, তারা যতদিন দুনিয়াতে আছেন শান্তি আনন্দে যাতে থাকেন। মারা যাবার পর আফসোস করার কোনো মানে নেই। সেই সময় সাদকা আর দোয়া ছাড়া কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আমিও মন থেকে ওর জন্য দোয়া করি, আল্লাহ যেন এরকম নেক সন্তানের সব আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, আমিন। তো জায়গাটা দেখার পর আমরা সবাই ক্ষুধার্ত, মাঝখানে আসার পথে আর কি নেমে গেলাম আমাদের বাঙালি পাড়া হোয়াইটচ্যাপলে। এখানে একটি রেস্টুরেন্টে বাঙালি খাবার খেলাম। বিদেশের মতো জায়গায় বাঙালিয়ানা এটা না দেখলেই নয়। তো খাওয়া দাওয়ার পর একটু এই মার্কেটে ঘোরাঘুরি আর কেনাকাটা করলাম। এখানে আসলে কিছু না কিনতে চাইলেও কিনে নেই সব সময়। যারা স্মার্ট, ফ্যাশন সচেতন, শুধু তারাই এখান থেকে খুঁজলে কিনতে পারবেন 100 টাকার জিনিস 50 টাকায়।
তো বাড়িতে এসে অনেকক্ষণ গল্প করলাম, আজ তো যাবার দিন। তো বিকেল হয়ে গেছে, ভাবলাম আমাদের বাগ গার্ডেনে চা খেয়ে নিই, বিকেলের চা। এই তো গল্প করছি আর সবাই চা খাচ্ছি। আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আল্লাহ।